আসসালামু আলাইকুম। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তাহলে এখানে বের করতে বলা হয়েছে যে একটা কোণের মান সেটা বের করতে বলা হয়েছে, আর এটা এসেছিল যে আটত্রিশতম বিসিএসে। তাহলে আমরা জানি যে পূরক কোণ হচ্ছে দুইটা কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটা হচ্ছে আরেকটার পূরক কোণ। তাহলে একটা কোণকে ধরে নিই, ধরি একটি কোণ হচ্ছে একটি কোণ হচ্ছে এক্স। তাহলে কোণটির পূরক কোণ কত হবে? সুতরাং কোণটির পূরক কোণ পূরক কোণ হবে, যেহেতু দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস এক্স। তাহলে প্রশ্ন অনুযায়ী যেহেতু বলছে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, সুতরাং এখানে লেখা যায় যে একটা কোণ তো আমরা এক্স ধরে নিয়েছি, এক্স ইকুয়াল টু কোণটির পূরক কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস এক্স। যেহেতু অর্ধেক বলছে এটাকে দুই দ্বারা ডিভাইড করলে অর্ধেক চলে আসে। তাহলে এখন আমরা যদি আর গুণন করে দিই এক্সের সাথে টু মাল্টিপ্লাই এবং এখানে নাইনটি ডিগ্রি মাইনাস এক্স, তাহলে এটা চলে আসে যে টু এক্স, এক্সটা এই পাশে প্লাস আকারে চলে আসলো, এ পাশে এটা নাইনটি ডিগ্রি, বা এটা চলে এটা হয়ে যায় three x equal to ninety degree, বা এক্সটা এ পাশে রেখে থ্রিটা ওই পাশে ডিভাইড আকারে নেওয়া যায়, তাহলে এক্সের ভ্যালু চলে আসে হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে থার্টি ডিগ্রিটাই হচ্ছে নির্ণেয় কোণের মান। ধন্যবাদ।